নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই রূপচাঁদা মাছ কাটতে কিন্তু বসে পড়লাম। গতকাল যেহেতু আরান্দ, আর এই আরান্দ মানে হচ্ছে রান্না পুজো, কম বেশি সকলেরই কিন্তু থাকে। তো সেই মাছগুলোই কিন্তু আগে থেকে কেটে রেডি করে রেখে দেবো, যাতে আরান্দর দিনে অনেক রকমেরই যেহেতু রান্নাবান্না করতে হয়, মাছটা কাটা থাকলে কি যে একটা চিন্তা কিন্তু মুক্ত থাকা যায়। গত 2 দিন যে পরিমাণে বৃষ্টি হয়েছে, আমি আমার সংসারে কাজকর্মের ভিডিও সেরকম একটা কিন্তু তুলে ধরতে পারিনি। আসল কথা হলো, আমার কিন্তু ভিডিও করার জন্য কোনো স্ট্যান্ড নেই। আমি কিন্তু বালতির ওপরে ফোনটা বসিয়ে তারপরেই কিন্তু সংসারের কাজকর্মের ভিডিওগুলো করে তোমাদের মাঝে আপলোড দিই। আর তোমরা মোটামুটি আমার ভিডিও দেখতে বেশ পছন্দ করো, তো এইভাবেই কিন্তু আমার পাশে থেকো, সঙ্গে থেকো। এখানে আমার শাশুড়ি মাও কিন্তু মাছগুলো কেটে নিচ্ছে। আর এই একটা পোনা মাছে যেহেতু হবে না, তাই বাবা কিন্তু আরও দুটো রূপচাঁদা মাছ কিনে নিয়েছিল। মোট কিন্তু 4 রকমের মাছ রয়েছে। কারোর কারোর কিন্তু রান্না পুজোটা নিরামিষও হয়, আবার কারোর কিন্তু মাছ দিয়েও হয়। তো আমাদের হচ্ছে আশপান্না, তাই তো আমাদের মাছ কিন্তু রাখতেই হবে। শাশুড়ি মা মাছ কাটছিল আর সে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। বাড়িতে কোনো বড় মাছ আসলে জেঠিমাই কিন্তু মাছ কাটতো, আর আমরা সব ভাই বোন কিন্তু লাইন ধরে বসে থাকতাম। সেই সব দিন এখন অতীত। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো সকালবেলা থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে সংসারের কাজকর্ম কিভাবে করব তারই কিন্তু চিন্তায় পড়ে গেছি। এক মিনিটের জন্য কিন্তু বৃষ্টি থেমে থাকেনি। আর এই মুহূর্তে রান্নাঘরে তো কিছুতেই রান্না করা যাবে না, উনুনও ভিজে গেছে, কাঠও ভিজে গেছে, তাই তো আজকে গ্যাসেই রান্নাটা কিন্তু সেরে নেব। তো আজকে ভাবলাম ঝড় বৃষ্টির দিনে খিচুড়িটাই রান্না করি। শাশুড়ি মাও বলেছিল আর তোমাদের দাদাভাইও বলেছিল, তাই তো হাঁড়িতে একটু সর্ষের তেল দিলাম আর এখানে কিন্তু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে রয়েছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো আলুগুলো আমি কেটে রেখে ধুয়ে দিয়েছিলাম, তার সঙ্গে গাজরও রয়েছে। তো সমস্ত কিছু মশলার সঙ্গে বেশ ভালো করে ভাজা করে নিয়েছি, আর একটু কিন্তু আদাও দিয়ে দিয়েছিলাম। এখন আমি চাল আর ডালটা যেটা ধুয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা আগে, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে কিন্তু সমস্ত মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। আর খিচুড়ি যদি এইভাবে রান্না করা যায় তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগে।
ঝড় বৃষ্টির দিনে ঝটপট করে একটা রান্না হচ্ছে খিচুড়ি রান্না, যেটা তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাই তো আর দেরি না করে ঝড় বৃষ্টির দিনে খিচুড়িটাই রান্না করে নিচ্ছি। বাদামটা দিতে একটু ভুলে গেছি, তাই অপর প্রান্তে ছোট্ট কড়াইতে বাদামগুলো ভেজে নিচ্ছি। খিচুড়ির সঙ্গে আলুর দম না হলে কিন্তু একেবারেই চলবে না। তো এখানে আমি রান্না করছি আর বাইরে কিন্তু অবিরাম ভারী কিন্তু বর্ষণ হচ্ছিল বৃষ্টি। তো কারেন্টও চলে গেছে, টর্চ লাইট জ্বালিয়ে কিন্তু রান্নাটা সেরে নিয়েছিলাম আমি। তো লাস্টে একটু ঘি দিয়ে দেবো যাতে ঘ্রাণটা সুন্দর আসে। তো কলতলায় আসলাম, এখানে বৃষ্টির মধ্যে থালা বাসনগুলো যে কীভাবে মাজবো, একেবারেই কিন্তু জল ভর্তি হয়ে গেছে। যাই হোক করে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি আর আমার যা আরান্দর হচ্ছে সবজিগুলো হচ্ছে কেটে নিচ্ছি। মোট হচ্ছে 7 রকমের ভাজা হবে, কচু শাক হবে, ডাল হবে, চাল কুমড়ো হবে, তার সঙ্গে কিন্তু চাটনিও রান্না করা হবে। এখানে সমস্ত কিছুই কেটে একেবারে কিন্তু ধুয়েও নিয়েছি। যেহেতু বৃষ্টির দিনে বারবার করে কিন্তু বাইরে যেতে ভালো লাগে না, তাই ধামাই করে জল এনেছিলাম, সেখান থেকেই ধুয়ে নিয়েছি। আর এখানে কচু শাকগুলো কলতলা থেকে ধুয়ে এনে রেখে দিয়েছি। মাছগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে থালায় রেখে দিচ্ছি যাতে বরফটা কেটে যায়। সমস্ত কিছুই কিন্তু আমাদের রেডি, শুধু আমার মা আসলেই কিন্তু রান্নাটা শুরু হবে, মানে আমার শাশুড়ি মা। আর এই আরান্দর রান্নাটা কিন্তু রাতের বেলা থেকেই কিন্তু রান্নাবান্না শুরু করতে হয়। এখানে আমার যা আর আমি সমস্ত কিছুই রেডি করে দুইজনে কিন্তু গ্যাসের দুই দিকে কিন্তু রান্নাটা শুরু করে নিচ্ছি। আর এই আরান্দ পুজোয় ভাজাভুজিটাই কিন্তু সব থেকে বেশি হয়। তো আমরা দুই যা গ্যাসে রান্না করে নিচ্ছি, আর আমার শাশুড়ি মা কিন্তু উনুনে বসে রান্নাটা কিন্তু সেরে নেবে। তো সবার ফার্স্টে কিন্তু আমি এখানে বেগুনগুলো ভেজে নিচ্ছি, আর মা কিন্তু ওইদিকে কচু শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এখানে আমার বেগুন ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এক এক করে কিন্তু সমস্ত রকমেরই কিন্তু ভাজাগুলো ভেজে নিচ্ছি। আর এই সমস্ত রান্না বান্না করে একেবারেই কিন্তু আমাদের ঘুমাতে ঘুমাতে রাত কিন্তু 1টা নাগাদ বেজে গিয়েছিল। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু বুঝতে পারবে। আমার এই ছোট্ট সংসারে যতই বড়সড় কাজকর্ম না থাকুক, তবুও কিন্তু প্রত্যেকটা কাজকর্ম করতে করতে দিন শেষে আমিই কিন্তু ক্লান্ত হয়ে পড়ি। এতটাই ক্লান্ত হয়ে পড়ি এখন কিন্তু নিজেকে আর যত্ন করার সময়টুকুও কিন্তু দিতে পারি না। আগে যে প্রত্যেকটা মুহূর্তে আয়নার সামনে দাঁড়িয়ে সাজতে ভালোবাসতাম, সেই মেয়েটা আজকে পুরো সংসারী হয়ে উঠেছে। তো এদিকে আমি উনুন ধারে কিন্তু ডালটাও রান্না করে নিচ্ছি। আর এখানে কিন্তু দুই ধরনের ডাল কিন্তু মিক্স করা রয়েছে, একটা রয়েছে বুটের ডাল আর মুসুরের ডাল। তো দুটো একসঙ্গে কিন্তু একেবারে শুকনো শুকনো করে রান্নাটা সেরে নিয়েছি। তো শাশুড়ি মা বলল তুই যা ভাজাভুজিটা সেরে নে, আর এদিকে আমি কচু শাক আর চাল কুমড়োটা রান্না করে নিই। তো উপরে এসে কিন্তু আমি আর আমার যা মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি।
ক্যামেরায় যতটা তাড়াতাড়ি চটজলদি ভিডিওগুলো দেখানো হয়, বাস্তবে কিন্তু এক একটা কাজকর্ম করতে গেলে অনেকটাই কিন্তু সময় আমার ব্যয় হয়ে যায়। সেই সমস্ত ভিডিওগুলোই এডিট করে ক্যামেরায় তাড়াতাড়ি করে তোমাদের মাঝে আপলোড করি। আর এত ভিডিও দেখার পরেও কিছু মানুষ কমেন্ট করে যে সংসারের কাজকর্ম কী বা করো, নেই তো সেরকম কোনো কাজকর্ম। কিন্তু সত্যি কথা শোনো, আমার সংসারে যতই ভারী সারি কাজকর্ম থাকুক বা না থাকুক, এই ছোটোখাটো কাজকর্মগুলো করতে করতেই না দিন শেষে আমি একেবারেই ক্লান্ত হয়ে পড়ি। সমস্ত রান্নাবান্নাই প্রায় শেষের দিকে, আর এদিকে হচ্ছে আমি চাটনিটা রান্না করে নিচ্ছি। আর আমার যাও কিন্তু চলে গেছে, তো আমার শাশুড়ি মা উনুন ধারে ভাতটা হচ্ছে বসিয়ে দেবে, আর অপর প্রান্তে এদিকে আমি চাটনিটা রান্না করে নিচ্ছি। তো মা হচ্ছে এই যে চালটা হচ্ছে নিয়ে নিল। আর বললাম তো যে এবার কিন্তু বেশি লোকের আয়োজন করা হচ্ছে না, মাত্র 20 জনের মতো। তো তাদেরই রান্নাবান্না করতে করতে আমাদের কিন্তু রাত 1টা নাগাদ বেজে গিয়েছিল। তো সমস্ত কিছু রান্নাবান্না করে ভাতটা উনুনে বসিয়ে দিয়ে সমস্ত এঁটো থালা বাসনগুলো নিয়ে শাশুড়ি মা আর আমি কলতলায় চলে আসলাম। এখন এই সমস্ত কিছু কিন্তু মেজে ধুয়ে নেব। বাড়ির আশেপাশের প্রত্যেক লোকজনই কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এখানে আমি আর আমার শাশুড়ি মা থালা বাসনগুলো ধুতে কলতলায় চলে আসলাম। আর বৃষ্টি হয়েছে বললাম না যে কলতলায় একেবারে কিন্তু জল ভর্তি ছিল। তো এদিকে এই যে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভাতটা হয়ে যাবে। এক একটা বাড়ির সৌন্দর্য কিন্তু নারীর মধ্যে দিয়েই প্রকাশিত হয়। যে বাড়িতে নারী নেই সেই বাড়িতে কোনো সৌন্দর্যর বস্তুও কিন্তু থাকতে পারে না। তো আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, তো এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো মা এখানে সমস্ত কিছুই কিন্তু ঢেকে নিচ্ছে। আর ভাতের হাঁড়ির ঢাকনাটা আমি একটু আলগা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর ভোরবেলা ঘুম থেকে উঠেই যাতে জলটা দিতে পারি। গতকাল কিন্তু মনসা পুজোও রয়েছে, তার ভিডিওটি আমি অন্যদিন কিন্তু পোস্ট করব। তো এখানে হচ্ছে দুই রকমের ভাজা রয়েছে, প্রত্যেকটা থালায় কিন্তু দু রকমের ভাজা একসঙ্গে করেই কিন্তু রেখে দিয়েছি ভাগ করে। তো এখানে মা হচ্ছে এক একটা করে বেশ ভালো মতো করেই কিন্তু ঢেকে নিচ্ছে যাতে হাওয়া বাতাসটা যায় আর যাতে খাবারগুলো নষ্ট না হয়। তো চাটনি আর মাছটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো, আর সমস্ত কিছু ঝুড়ি দিয়েই কিন্তু ঢাকা থাকবে। এই যে এখানে মাছ আর চাটনিটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে ঘড়ির কাঁটাতে কটা বাজে। তো চলো আজকে এখানেই থাকছি, তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে জানি।